মানে কিছু মনে করবে না, মানে আজকের দিনটা ধাক্কা ধাক্কি থেকে শুরু হলো।
এই পড়ে যাবো তো আমি, পড়ে যাবো তো। এই কি শুরু করেছো? এই
আমি এইটা কিছুতেই মাইনা নিতে পারতেছি না। ওই রকম একটা শিক্ষিত ভালো পোলার লগে এইরকম বেইমানি। প্রেম ভালোবাসা বহুত খারাপ জিনিস রে, বহুত বেইমান জিনিস। ওই স্যার দেখে একটা গান ছেড়া দে তো।
শুধু একবার বলে যাও, শুধু একবার বলে যাও, আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার বলে যাও, আমি যে তোমার কত প্রিয়। এই ভীরু মন দোলে কোন, এই ভীরু মন দোলে কোন, না বলা কথায় জেনে নিও, আমি যে তোমার কত প্রিয়। শুধু একবার।
সবই শুনলাম। তো আপনার মেয়েকে নিয়ে থানায় আসুন, আসার পর মামলা করুন, তারপর বাকিটা দেখছি। সে কত বড় মাস্তান।
আপনাদের সব অভাব আমি মিটিয়ে দিব। শুনেছি আপনাদের এলাকার এক বড় ভাই সেটাকে ডিস্টার্ব করছে। এই দরজার কারণে না আমার ভালো অভিনয়টা করা হবে না। ওই
আরে আশ্চর্য, কে আপনি ভাই?
চিনতে পারিস তো, এটাকে বলে গেট আপ, গেট আপ।
বন্ধু, তোমাকে আমি চিনতে পেরেছি ঠিকই, কিন্তু সত্যটা বলিনি। এই যা,
মানে
মানে হচ্ছে তোকে যদি সত্যটা বলতাম তাহলে কি তুই বাসার ভিতরে ঢুকতে দিতি? আর অচিরে তোর মতো একজন গুণী অভিনেতা মরে যেত।
তোর এই স্বভাবের কারণে না তুই রাস্তাঘাটে মার খাবি, মার।
আরে সেই জন্যই তো বলছি, আমার মনে হয় ফাইনালি রাস্তায় থাকতে হবে বন্ধু।
মানে কি আবার সেই বাড়িওয়ালা বাড়ি ভাড়া?
হ্যাঁ মানে শোন না, শোন না, আসলে সত্যি বাড়িওয়ালা নিয়ে অনেক যন্ত্রণা আছি।
আমার বাসায় কিন্তু কোনো জায়গা নেই।
হ্যাঁ
আমাদের বাসা কিন্তু একটা খালি পড়েই আছে।
এই আপনি দরজা ফাঁকা পেলে খালি ঢুকে পড়েন কেন?
কোথায়? আমি তো এখনো দরজার বাইরেই দাঁড়িয়ে আছি।
কিন্তু এত রাতে আপু আপনি পলাশের রুমে কি করছেন একটু আমি জানতে পারি?
মামুন, একদম আজে বাজে কথা বলবি না।
আসলে জানালা দিয়ে দেখলাম যে আপনি আসছেন, তাই ভাবলাম আপনার একটা খোঁজ নিয়ে যাই।
বাহ বাহ বাহ, বেশ করেছেন, খুব ভালো বেশ করেছেন। তবে আপু আপনার ওই রুমে তো আমার হবে না।
কেন হবে না? আপনি বাড়িটাই আপনার মতন করে ব্যবহার করতে পারেন।
না রে পলাশ, সত্যি আমার শনির দশা লেগেছে রে, আমি যাই।
আচ্ছা, আমি কি বাবাকে বলবো ঘরটা পরিষ্কার করিয়ে রাখতে?
হ্যাঁ সেটা হতেই পারে, ধরেন আমি না থাকলেও আমার বাচ্চাদেরকে পাঠিয়ে দিলাম।
ওমা, আপনার আবার বাচ্চাও আছে?
চারটে।
শুধু তা না, অন্যের বোনও থাকে।
কি? তাহলে আমার কি হবে?
আপনি অন্য কাউকে খুঁজে নেন।
আব্বা,
আম্মা,
দরজাটা আটকা, আবার চলে আসবে।
ওসি সাহেব, আপনাদেরকে আগেই বলেছি এই এলাকায় একজন নতুন বড় ভাই এসছে।
চর মেরে তোর দাঁত আমি ফেলে দেবো।
আপনি জানেন আপনার মতো মামুন এই রফিকের কাছে কোনো ব্যাপার না। আমি আপনাদেরকে যে কথা বলছিলাম ওসি সাহেব, ঠিক এই এলাকার একজন বড় ভাই আপনাকে যে ডিস্টার্ব করে।
কে?
আরে শাল্টু ভাই আপনি?
কাছে আসবেন না।
আমি কিন্তু বুঝতে পারছি আপনি এই সময় আসবেন।
না মানে আমি এমনি আসছি অকারণে, আসে তো আপনার সাথে দেখা হয়ে গেল। আপনার হাজব্যান্ড যদি দেখে যে আপনার সাথে আমি কথা বলতেছি ছাদে, তাহলে তো আবার বন্দুক নিয়ে আমারে দৌড়ে নিয়ে দিবে।
তো
আরে বললাম না যে একবার যদি আমারে দেখে আপনার সাথে কথা বলতেছি, তাহলে তো আমার পিছনে পিছনে বন্দুক নিয়ে ছুটবে।
সে তো এমনিতেই আপনার বন্দুক নিয়ে খুঁজতেছে।
আর আমার পিছনে আবার বন্দুক কেন? আমি নিরীহ লোক।
আপনি যে ফজল সাহেবকে নিয়ে মিথ্যা কথা বলছেন, এটা তো আমার স্বামীর পছন্দ হয় নাই। সে তো ফজল সাহেবকে বড় ভাইয়ের মতো দেখে।
আরে মিথ্যা বললাম কোথায়? আরে আমার যা মনে হয়েছে তাই তো বললাম, খারাপ কিছু বলার আছে নাকি?
সাল্টু ভাই, এইসব মিষ্টি কথায় তো আর চিরা ভিজবে না। চলেন আমরা দুইজন মিলে একটা প্ল্যান করি।
হ্যাঁ।
ও ভাই, হচ্ছে কি, আমরা পুরান ঢাকায় এক নতুন মাস্টার আছে, এলাকায় ধরে চাঁদাবাজি করে, সাদা পোশাক পরে থাকে, যদি একটু কয়ে দেন সেটা মামুন। মামুন, আমি আসলে এত জোরে বলটা মারতে চাইনি,
আমি এত জোরে মারতেছি না, লেগে গেল।
যা গেছে তো গেছে, সেটা তো আর ফেরত আনা সম্ভব না। কিন্তু আপনারা সবাই এত রাতে আমার বাড়িতে?
আমগো কাছে দিন রাত সবসময়।
ও, সেটাও ঠিক বলেছেন,
শোনো, এই ঘর বড় ভাইয়ের কাছে জামানত রাখা আছে।
এটাও ঠিক বলেছেন। তো কি ঠিক করেছেন আপনারা? সবাই ঘরে থাকবেন? চাইলেই থাকতে পারেন, কিন্তু এত ছোট ঘরে সবার তো সংকুলন হবে না।
কি কিলান? এটার মানে কি?
সংকুলন এটার মানে এই মুহূর্তে আমিও ভুলে গেছি।
ভুলে গেছো ভালো কথা, বড় ভাইয়ের জায়গায় আমরা কোনোদিন থাকতে পারি না।
বড় ভাই কোথায়?
বড় ভাইরে দেখতে চাও, দেখতে পারবা। হয়।
স্যালমন। এই তুই গরু চিনিস না? বলো একসাথে বলে ফেলো। ক ঘ গ ঘ। যত দেখতো। আচ্ছা তোরাই বলতো, আমার চেহারা কি কোনো ঝামেলা আছে নাকি? আমি বারবার একই সমস্যায় পড়ছি কেন? মানে কি কারণে? নিশ্চয়ই আমার চেহারা কোনো গন্ডগোল আছে। আমার চেহারা যদি গন্ডগোল না থেকে থাকে, মানে প্রত্যেকের সাথে আলাদা।
এসব কি কথা বলছেন আপনি?
সে কি, আপনি আবার এখানে এসেছেন আমাদের বাড়িতে?
আরে মন্টু তো বললো আপনি এই ঘরে, তাই এই ঘরেই আসলাম।
হ্যাঁ, তাই বলে কথায় কথায় আপনি এভাবে আমাদের বাসায় চলে আসবেন?
আরে যখন আপনি ছিলেন না তখন তো আমি এই বাসাতে এসেছি, এমনকি আপনার ঘরেই আমি ঘুমিয়েছি।
আরে বলে কি মেয়েটা?
আরে বাচ্চাদের সাথে পাঁচজন এক বিছানায় ঘুমানো যায় নাকি? হ্যাঁ।
এই দাঁড়ান, আপনি কি আবারও এখানে ঘুমাতে এসেছেন নাকি আজকে?
ও আমি এখন বুঝতে পারছি, প্রথম দিন থেকেই আপনার সেই ইচ্ছাটাই ছিল।
আচ্ছা, সেই ইচ্ছাটা কোনটা একটু শুনি।
সেটা কোন ইচ্ছা? এই যে আমার সাথে একই রুমে থাকবার চেষ্টাটা আপনার এটা ছিল।
কি সাংঘাতিক অপবাদ দিচ্ছেন আপনি আমাকে।
শোনেন মামুন ভাই, এসব ঢং মেয়েরা খুব ভালোই বুঝতে পারে।
আমি যার জন্য করলাম চুরি সেই বলে চোর।
আর কিচ্ছু করতে হবে না আপনাকে। শোনেন, আমি বাবাকে সব কিছু ভালো মতো বুঝিয়ে বলেছি, বাবা বুঝতে পেরেছে আপনার মতো একটা অযথা লোকের সাথে আমার কিছুই নেই।
Thanks God.
আমি এই খবরটাই জানাতে এসেছিলাম, আর আপনাকে জানাতে এসে আপনার এইসব আজে বাজে কথাগুলো আমাকে শুনতে হলো, যত সব। আর শোনেন, আমি আমার বয়ফ্রেন্ডকে বলেছি আপনার ঘরে আমি 2 রাত ছিলাম, ও কিন্তু ভীষণ খেপেছে, খবরদার তার সামনে যাওয়ার চেষ্টা পর্যন্ত করবে না, খুবই সাবধানে থাকবেন। Good luck.
তুমি কিছু মনে করো না ছোট ভাই, মনটা বড়ই উদাস।
বড় ভাই, আমি কি কোনো ঝামেলা করে ফেলছি?
পোলাবানরে কইছিলাম তোমারে নিয়ে আসতে, ওরা তোমারে তুইলা আনছে, কিছু মনে করো না।
তাহলে বলতেছেন ভয়ের কিছু নাই।
আজকে আমি যা দেখছি ছোট ভাই, নিজের চোখে বিশ্বাস করাইতে পারতেছি না।
বড় ভাই কি চোখের সামনে অ্যাক্সিডেন্ট অথবা খুন টুন দেখছেন?
ওইটা খুনের চেয়েও বড় কিছু, বুঝছো? চার চারটা বাচ্চা সহ একটা লোক রে কেউ মাইরা ফালাইতে পারে, এমন দেখছো কোনোদিন?
জি না বড় ভাই, দেখি নাই, জিন্দিগিতে পত্রিকা তো পড়ি নাই।
তোমার বন্ধু মামুন এখন কই?
আমি শিওর মামুনও এরকম কোনো কিছু দেখে নাই।
তুমি চোপাটা একটু বেশি চালাও।
সরি বড় ভাই, মানে দুঃখিত।
আরে ফোন লাগাও।
আমি কথা কমু, ওরে বুঝাই কইলেও বুঝবো মনে হয়।
আল্লাহ জানে মামুনের সাথে সম্পর্কটা এবার শেষ করে ফেলাই দেবো, কোন না কোন বিপদে পড়ি।
তোমারে ফোন লাগাইতে কইছি, ফোন লাগাও।
জি নিশ্চয়ই। ওর ভাই রিং হইতেছে,
ধরো,
ওরা কাইটা দিলেন।
ফোনে আমার নাও চিনতে পারে, তার আগে হিস্টোরিটা তোমারে কই শোনো।
জি।
আমি তখন স্কুলে পড়ি, বুঝছো?
অত আগের গল্প, ছোটবেলার গল্প।
বন্ধুরা স্কুলে যাইতো আর আমি ভাইয়াকে স্কুলের সামনে দাঁড়ায় থাকতাম।
কেন বড় ভাই, আপনি কি গার্লস স্কুলে পড়তে গেছিলেন?
একটা থাপ্পড় দিয়ে কানসা কুনসা ফাড়ায় ফেলানো, খালি ফটর ফটর করে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম। আপনার এই জায়গায় কি
না না, ওই যে দারোয়ান আসছে নাকি, নিচে দারোয়ান নাই, ওরা খুঁজে পাইতেছে না, ব্যাটা গেল কোথায়? এই জন্য আমি মানে একটু আছে নাকি আপনার বাসায়?
দারোয়ান?
তাহলে একটু ডাকেন কাইন্ডলি।
হ্যাঁ, এক মিনিট।
একটু দেখেন তো দেখি কি মানে এত জায়গায় খুঁজছেন। আপনার বন্ধু খাতে।
এটাই তো দারোয়ান আমার।
আরে আপনি আমার সাথে মস্করা করতেছেন, এমন ভাব করতেছেন যে আমরা শালা দুলা ভাই।
শালা দুলাভাই মনে হয়।
তাহলে আমি বুঝছি যে এটা এটা বন্দুক, আপনি দুষ্টামি করতেছেন। যে আপনার স্ত্রী তো বললো যে আপনি বন্দুক নিয়ে আমাদের খোঁজাখুঁজি করতেছেন।
বলি
না না, মলি আপনার স্ত্রী বউ।
সে আপনার লগে গোপনে কবে আয়া দেখা করলো?
আরে না না, গোপনে কেন হবে, সে আমার সামনাসামনি বললো হ্যাঁ আপনারে নিয়ে।
আমারে নিয়ে আপনার লগে পলিটির কথা?
আর ওই যে ভাগ্য, মানে হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাগ্য কেমন সেটা জানতে আসছিল।
ভাগ্য? ভাগ্য কি?
আরে কি কারবার, এতদিন ধরে এই একসাথে আছি, একসাথে বসবাস করতেছি উপর নিচতলা, অথচ আপনি কি জানেন না যে আমি ওই যে হাত দেখা ভাগ্য গণনা করতে পারি, জ্যোতিষী?
আপনার হাত দেখা গোপন কথা কয়ে দিতে পারে?
ইয়েস। কি ভাই? না একটা কথা বলি ভাই, শুনেন শুনেন, আমি জীবনে আপনার স্ত্রীর দিকে আমি চোখ তুলে তাকাবো না।
ও আপনি আসুন না, যেমন ভাবে আপনি দরজা নক করছিলেন মনে হচ্ছিল কোনো কুকুর আপনার পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে, সেজন্য আপনি ছুটে বেড়াচ্ছেন।
তুই দরজাটা খিল দিয়ে আছিস কেন?
মানে আমি খিল দিব না তো কি করবো? আপনার প্রতিকে বসে থাকবো আমি?
খারাপ ব্যবহার করছিস কেন তুই?
অবশ্যই খারাপ ব্যবহার করবো। এরকম কত জঘন্য ব্যবহার তুই আমার সাথে করেছিস, 36 বার তোর বাসা থেকে বের করে দিয়েছিস তুই আমাকে।
গুনে রেখেছিস?
একটা ধারণা করে বলছি, যদি ঠিক হয়ে যায় তাহলে তো হলোই।
তোর সব যদি আর যন্ত্রণা আমার জীবন কিন্তু কয়লা হয়ে যাচ্ছে। এক একজন কিন্তু এক এক ধরনের যদির কথা বলে রাখছিস।
তুই বড় ভাইয়ের সাথে তোর যে বউয়ের পরিচয় করে দিছিস, সে এখন কোথায়?
আছে, ঘরেই আছে।
মানে কি কথা?
হ্যাঁ, ঝামেলাটা কি হচ্ছে সেটা তো বলবি আগে।
তার আগে আমার দেখা দরকার তোর ঘরে আসলে কে আছে।
কেউ নেই, যদি থাকতো তাহলে তো বলতাম তোকে।
তোর আজকে 12টা বাজিয়ে যাবো।
না, আরে পলাশ, আরে আসছো তো পলাশ, আরে কোনো কিছু না বলে বাবা।
ছি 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 সাল্টু ভাই, আপনাকে আমি যা ভেবেছিলাম আপনি তো আসলে তা না।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আমি তো নিজের নিয়ে নিজেই ভাবি নাই, আপনি কি ভাবছেন আমার নিয়ে আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা, তুমি এখন ইনারে নিয়ে চিন্তা ভাবনা করতেছো?
দেখো ঠিক কারবার ভাই, এই ভাবনা তো সেই ভাবনা না আঙ্কেল। ভাই
তার আগে একটু বলেন তো, আপনি হাতটা দেখতে পারেন কি না?
মানে পারি, ওই যে কেমন পারি আপনার বলি, ওই যে ছোটোবেলায় আমরা ওই যে বাল্য শিক্ষা পড়তাম না, ওই ধরনের আর কি।
অল্প বিদ্যা যে ভয়ঙ্কর সেটা জানেন তো?
এখন বুঝতে পারতেছি ওই ডেঞ্জারাস শব্দটা কেমন করে যেন আমার চারপাশে খালি ঘুর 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 করতেছে।
এই বুলির হাত দেখে আপনি কি বুঝতে পারলেন কোন তো?
বলি না, আপনি কি বুলবুলির কথা বলতেছেন? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে আমাদের বাসায় একজন কাজের মেয়ে ছিল, তার নাম ছিল বুলবুলি। খুব পাকা ছিল রান্না বাড়ায়, সারাদিন খালি মানে বাসন পিয়ালা হাঁড়ি বাটি খালি মাঝামাঝি করতে পারে, হাতের রেখা উঠে গেছিল। এখন আমি তার হাত দেখে কি করে
আরে সাল্টু ভাই, উনি তো আমার কথা বলেছে, আমার হাজবেন্ড আমার কথা বলেছে, মলি মলি।
ও কিন্তু আপনার হাত তো আমি কখনো দেখি নাই।
তাহলে আপনি আমার স্বামীর ভাগ্য কিভাবে বললেন?
সে তো আপনার মুখ দেখে বোঝা যায় আপনার স্বামীর ভাগ্য খুব খারাপ।
কি আছে ভাগ্যে?
আরে এরকম একজন স্ত্রী থাকতে আর কিছু লাগে?
ওরে মা, এই কথাটা আপনি বুঝলেন কেমনে?
ভাই ভাই ছাড়েন ছাড়েন,
আপনি সত্যি তো একটা জ্ঞানী লোক, এরকম জ্ঞানী লোক তো আমি চোখে দেই নেই।
ভাই ছাড়েন, ছাড়েন কথা কেন আপনি ধরে ধরবেন?
এই তুমি ছাড়ো, ছাড়ো তুমি। আমি এক গুলিতে দুইটা খুন করতে চাই না।
একটু ওইদিকে ওইদিকে।
দিকে করো।
আরে সকাল সকাল কি এলো? বাচ্চাগুলো কেন দরজাটা খুলছে না? যদি ওই জোনাকি মেয়েটা হয় তাহলে ওর সাথে আজকে আমার একটা রফা দফা হয়ে যাবে। আপনি কে বাবা?
আপনি কি মামুন?
জি। ও ও ও ওরে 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 ওরে, কপাল ভালো রে বটু, এখানে লেগেছে। যদি এখানে লাগতো সর্বনাশ হয়ে যেত।
মামুন ভাই কি
এই এই তুই যা তো, আমি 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 পারছি না, ধন্যবাদ, যা।
মানে?
আপনি আবার এসেছেন এখানে? আপনি আবার এসেছেন?
আচ্ছা মামুন ভাই, আমি মন্টুর কাছে শুনেই ছুটে আসলাম।
কি দেখতে এসেছেন আপনি? আমি বেঁচে আছি না মরে গেছি সেটা দেখতে এসেছেন?
আরে আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে একটু সাবধানে থাকবেন।
আপনি আমাকে সাবধান থাকতে বলেছেন, আর ওই লোকটাকে আমার বাসা চিনিয়ে দিয়েছেন।
আরে আপনি কি বোকার মতো কথা বলছেন? ওর বাসার ঠিকানা কেন আমি বলতে যাব? সে তো আমার বাসাটা চেনে। আমি শুধু বলেছিলাম আমাদের বাসার নিচের ফ্ল্যাটে আপনি থাকেন।
আমার আসলে এই বাসাটা থাকাটাই ভুল হচ্ছে। আমি একটা মানুষকে চিনি না, জানি না, সে এসে আমাকে আমাকে মেরে গেল।
আমি না সত্যি জানতাম না সে এসে আপনার সাথে দেখা করবে।
এটাকে দেখা করতে আসা বলে, এটাকে দেখা করতে আসা বলে, এটা তো রীতিমতো একটা অ্যাটাক।
আমি না এটাও জানতাম না যে ও এসে এরকম একটা ঘটনা ঘটাবে।
আপনি তো কিছুই জানতেন না, তাহলে আমাকে সাবধান কেন করেছিলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাইছি।
প্লিজ, আর কত করবেন এমন একটা লোকের জন্য?
আমি তো সত্যি সত্যি ওকে ভালোবাসি, কিন্তু ওর সবকিছু আমি মেনে নিব না, একদম না। আমি ওকে এখনই আপনার কাছে নিয়ে আসবো, আপনার কাছে মাপ চাইই ছাড়বো।
ভিতরে এসে বসবেন নাকি বন্দুকটা আমি নিয়ে আসবো?
না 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 না, বন্দুকের কথা বলবেন না, আমি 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 যাইতেছি।
আমি জানতাম তুই এরকম রিঅ্যাকশন দিবি। আর স্বপ্ন তো আপা, আমার কি কোনো কন্ট্রোল আছে স্বপ্নের উপর? আমি ইচ্ছা করে দেখেছি।
না, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, প্লিজ আমাকে যেতে দাও। এমন করো না, আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলো না।
না না, আমি তোমাকে যেতে দিব না, আমি তোকে ভালোবাসি। না।